ঘরে থাকা সামান্য মশলা দিয়ে ইলিশ মাছের এত টেস্টি তরকারি রান্না করা যায় যা জানলে আপনারাও অবাক হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ঘরে থাকা সামান্য মশলা দিয়ে খুবই লোভনীয় এবং সুস্বাদু বেগুন আর ইলিশ মাছের ঝোল। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ। আপনারা যারা নতুন রাঁধুনি, ব্যাচেলার ভাই, আপু, এমনকি কর্মব্যস্ত আপু, বিদেশে যারা থাকেন তারাও চাইলে আমার এই রেসিপিটা হুবহু ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করার অনুরোধ রইল, সেই সঙ্গে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই তরকারিটা রান্না করার জন্য আমি এখানে নিয়েছি দুইটা ইলিশ মাছ, আর ইলিশ মাছের শুধু মাথার অংশটা বাদ দিয়ে দিয়েছি। আর এই ইলিশ মাছ আমাকে এক আপু গিফট করেছে, আর এই মাছটা এত পরিমাণ টেস্টি আমি ভাবতে পারিনি। তো মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি একটা বড় সাইজের বেগুন। বেগুনগুলো আমি লবণ, হলুদ, মরিচ মেখে রেখে দিয়েছি। এই তরকারিটা রান্না করার আগে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি একটা ব্লেন্ডারের জার, আর জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, সাত আটটা দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই দিবেন, এতে করে টেস্টটা ভালো আসবে। স্বাদ মতো দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া ছোটো চামচের এক চামচ। যদি মরিচ খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে শুকনা মরিচটা স্কিপ করবেন। আর সামান্য একটু পানি দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, আর অন্য কোনো মশলাই আমি ইউজ করব না। আর এদিকে আমি একটা চুলায় তেলসহ কড়াই বসিয়ে রেখেছি। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে সবগুলো বেগুন একবারে দিয়ে দিয়েছি। আর বেগুনগুলো এখন নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে, বেশি বেগুনগুলো ভাজা যাবে না। আর দেখেন আমার বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলো কড়াই থেকে উঠিয়ে নেব। এর চেয়ে বেশি বেগুনগুলো ভাজার দরকার নাই, কারণ পরবর্তীতে আবারও রান্না হবে। আর বেশি যদি বেগুন ভাজা হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে যখন রান্না করতে যাবেন তখন কিন্তু বেগুনগুলো গলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি সবগুলো বেগুন উঠিয়ে নিয়েছি। এখন এই কড়াইয়েই আমি রান্না করব। তো আগে থেকে যে মশলাগুলো রেডি করে রাখলাম সেই মশলাগুলো দিয়ে দিয়েছি, আর ব্লেন্ডারটা ধুয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। আর নেড়ে চেড়ে মশলাগুলো একেবারে ভোনা ভোনা করে নিয়েছি। আর দেখেন মশলাগুলো থেকে তেলগুলো ছাড়া ছাড়া হয়ে গেছে। যে কোনো রান্নায় মশলাটা কষানোই হচ্ছে মেন। মশলা যত ভালো কষাবেন তরকারির টেস্টটা তত ভালো আসবে। তো আমার মশলা কষানো হয়ে গেছে। আমি মাছগুলো ভেজে রান্না করব না, কাঁচা রান্না করব। তো এখন আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি আর নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য এখন অ্যাড করে দেব হাফ কাপ পরিমাণ পানি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি দুই মিনিট। আর দুই মিনিটের মধ্যেই মাছগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এই মাছগুলো রান্না মাছ রান্না হতে কিন্তু একদমই টাইম লাগে না। এখন যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দিয়েছি। আর বেগুনগুলো দেওয়ার পরে কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না। এইভাবে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও দুই মিনিট কষিয়ে নিয়েছি। আর দেখেন বেগুনগুলো থেকে কিন্তু তেল উপরে উঠে আসা শুরু করেছে। তো এই পর্যায়ে আমি আর কষাবো না। এখন আমি অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য পানি। যেহেতু মশলাগুলো আমার ভালো করে কষানো আছে, বেগুনগুলো ভাজা আছে, তাই বেশি কষানোর কোনো প্রয়োজন নাই। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা টেনে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর দেখেন ঝোলটা আমার একেবারেই টেনে গেছে। আর যেহেতু বাটা মশলা দিয়ে তরকারিটা রান্না করা, যখন এইটা নামিয়ে রাখবেন তখন কিন্তু ঝোলটা আরও টেনে যাবে। তাই ঝোল থাকতে থাকতেই চুলার জালটা অফ করে দেবেন। আর দেখেন আমার ফাইনাল লুকটা দেখেন কতটা ইয়ামি আর কতটা লোভনীয় হয়েছে। আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। এতটা লোভনীয় আর টেস্টি এই তরকারি দিয়ে যদি এক লোকমা ভাত মুখে দেন, ট্রাস্ট মি, জীবনেও এর স্বাদ ভুলতে পারবে না। এইরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।